মেয়েটির দুটি হাত হঠাৎ কালো ডানায় বদলে গেল আর তারা দুজনেই যেন দুটো কাকের মতো উড়ে গেল। ওদিকে অন্য ছেলেটার হাতে ঘন লোম গজিয়ে উঠল, তার নখগুলো লম্বা আর ধারালো হয়ে গেল, আর দেখতে দেখতেই সে একটা জ্যাগুয়ারে রূপান্তরিত হল। আসলে এই স্কুলের প্রত্যেকটি বাচ্চার মধ্যেই কোনো না কোনো প্রাণীতে রূপান্তরিত হবার বিশেষ ক্ষমতা ছিল। এমনকি তাদের শিক্ষকও মুহূর্তে একটা বিশাল বাজপাখিতে পরিণত হতে পারতেন। শিক্ষকের পাশে বসে থাকা ছেলেটা নেকড়েতে বদলে গেল, আর দাড়িওয়ালা লোকটাও তার মতোই নেকড়ের চেহারা নিয়ে দাঁড়াল, আর সোনালি চুলের ছোট ছেলেটি হয়ে গেল একটা খরগোশ। এরপর সব ছাত্রছাত্রী উঠে দাঁড়াল। সামনের সারির কয়েকজন নেকড়েতে বদলে গেল। বাকি দুজন মেয়ের মধ্যে একজন হল বিশাল এক ভাল্লুক আর অন্যজন শান্ত এক হরিণ। এখন সবাই যার যার ক্ষমতা অনুযায়ী আলাদা আলাদা প্রাণীতে রূপান্তরিত। কেউ শক্তিশালী, কেউ রাগী, আবার কেউ শান্ত আর দুর্বল। জন এই বিশেষ স্কুলে রূপ বদলের কৌশল শিখতে এসেছিল। আজ ছিল তার প্রথম মার্শাল আর্টস প্রশিক্ষণ, আর তার প্রতিদ্বন্দ্বী সেই ভাল্লুক হয়ে যাওয়া মেয়েটি। সবার দৃঢ় বিশ্বাস ছিল যে জন হেরে যাবে, কারণ ভাল্লুকটা ছিল খুবই বিশাল আর শক্তিশালী। কিছু রাউন্ডের মধ্যেই জন পিছিয়ে পড়তে শুরু করল, অথচ ভাল্লুকটা তখনও পর্যন্ত তার পুরো শক্তি ব্যবহারই করেনি। জনের দুর্বলতা দেখে এক মাস্টার তাকে শক্তিশালী করে তোলার সিদ্ধান্ত নিলেন। তিনি জনকে প্রতিদিন কঠোর প্রশিক্ষণ দেওয়া শুরু করলেন। জন রোজ জঙ্গলে দৌড়াত আর জ্যাগুয়ারের রূপ নিয়ে অভ্যাস করত। সে মাস্টারের সাথে জঙ্গলের শেষ সীমানা পর্যন্ত দৌড়াত। সেই সীমানার ওপারে ছিল মানুষের বসতি, যেখানে যাওয়া কঠোরভাবে নিষিদ্ধ ছিল, কারণ মানুষ যদি তাদের দেখে ফেলত তবে তারাই তাদের শিকারে পরিণত হতো। ধীরে ধীরে জনের শক্তি বাড়তে লাগল। তার গতি, ক্ষিপ্রতা আর রূপ বদলানোর ক্ষমতা আগের চেয়ে অনেক ভালো হয়ে গেল। লোকজন তাকে জঙ্গলের ছেলে বলতে শুরু করল। একদিন জন তার বন্ধুর সাথে জঙ্গলে বিশ্রাম নিচ্ছিল। ঠিক সেই সময় একটা ড্রোন তাদের উপর দিয়ে উড়ে গেল। জন তখন মানুষের বসতির খুব কাছাকাছি ছিল। ঠিক তখনই এক শিকারী তাকে দেখতে পেল। শিকারী সঙ্গে সঙ্গে তার কুকুরগুলোকে জনের পেছনে লেলিয়ে দিল। বিপদ আঁচ করতে পেরেই জন দ্রুত জঙ্গলের দিকে দৌড়ালো আর কাছের একটা উঁচু গাছে চড়ে গেল। কুকুরগুলো যদি তাকে ধরে ফেলত তবে সে তাদের শিকার হয়ে যেত। কিছুক্ষণের মধ্যে কুকুরগুলো গাছটাকে চারদিক থেকে ঘিরে ধরল আর জোরে জোরে ঘেউ ঘেউ করতে লাগল। তারা তাদের মালিককে ডাকার চেষ্টা করছিল। তখনই ড্রোন ক্যামেরাটা জনের কাছে আসতে শুরু করল। এই দৃশ্য দেখে তার সঙ্গীটি সঙ্গে সঙ্গে কাঁক হয়ে গেল আর ড্রোনটার উপর হামলা করল। সে ড্রোনটাকে গাছের সাথে ধাক্কা মেরে ভেঙে দিল। এর মধ্যে কুকুরগুলো শিকারীকে খবর দিয়ে দিয়েছে। জন যেই না নিচে নামল, সে দ্রুত স্কুলের দিকে দৌড়ালো। পেছন থেকে গুলি চলার আওয়াজ এলো। শিকারী বাইকে করে তার পিছু নিচ্ছিল। জন বুঝতে পারল যে এখন বাঁচা কঠিন, তাই সে মাটিতে শুয়ে পড়ল আর তাৎক্ষণিক মানুষের রূপ নিল। তাকে দেখে কুকুরগুলো শান্ত হয়ে গেল। কোনো মতে সে স্কুলে পৌঁছল আর শিক্ষককে সব কথা খুলে বলল। শিক্ষক সাথে সাথে কয়েকজন ছাত্রকে তৈরি করলেন আর সবাইকে নিয়ে জঙ্গলের সীমানার দিকে গেলেন। সেখানে মানুষেরা গাছ কেটে নির্মাণ কাজ করছিল। মানুষ যদি আরও এগিয়ে আসত তবে প্রাণীদের আসল পরিচয় ফাঁস হয়ে যেত। শিক্ষকের নেতৃত্বে সমস্ত ছাত্রছাত্রী আলাদা আলাদা প্রাণীতে রূপান্তরিত হল আর নির্মাণস্থলের দিকে এগিয়ে গেল। তারা শ্রমিকদের ভয় দেখাতে শুরু করল। শ্রমিকরা ভয়ে পালিয়ে গেল। এইভাবেই সেই প্রাণীরা তাদের জঙ্গল আর নিজেদের জগৎ রক্ষা করল।